হ্যালো বন্ধুরা, ভেরি গুড আফটারনুন। কারণ এখন মর্নিং নয়, এখন আফটারনুন। 12টা বেজে গেছে, প্রাত্যহিক কাজকর্ম সব হয়ে গেছে। দেখো, আমরা এখন যে ফেজটা দিয়ে আমরা চলছি, এই সময় আমাদের হাতের কাছে যেমন খাবার অপশন প্রচুর, তেমনি সেটার সঙ্গে রিলেটেড শরীর খারাপের ব্যাপারগুলোও কিন্তু প্রচুর। আমাদের এখন প্রত্যেকেরই একটা বাইরে অর্ডার করে খাবার আনানো, যদি ইচ্ছা হলো, ইচ্ছা করলো না খাবার বানাতে বা স্পেসিফিক কিছু একটা খাবার ইচ্ছা হলো, তো আমরা অর্ডার করে আনিয়ে নিলাম। তো সব যে খাবার, তার মধ্যে সব অর্ডার করা খাবারগুলোই যে আমাদের শরীরের ক্ষতি করে এমন নয়, কিন্তু মানে শরীরের অবস্থা বুঝে সেগুলো অর্ডার করা ভালো। ইভেন বাড়িতেও আমরা আমাদের সবসময় যে কুকিং প্যাটার্ন, সেগুলো যে খুব একটা সবসময় আমাদের শরীরের উপযোগী হয় তাও তো নয়। তো আমি এতগুলো কথা বলার যে উদ্দেশ্য সেটা হচ্ছে আমি কি খাচ্ছি। যদিও আমার এই গোলু মোলু এইরকম একটা টেডি বিয়ার কাইন্ড অফ চেহারা দেখে মনে হতেই পারে যে আমি একদম স্বাস্থ্য সচেতন নই, যেটা আমি সবসময়ই বলি, এটা কিছুটা বলতে পারো জেনেটিক। আমার মানে আমার মায়ের দিকের অনেকেই খুব লাইক হেভি ওয়েট, মানে তাদের যথেষ্ট ওবেসিটি ছিল, সেটা পেয়েছি। আর কিছুটা আমার নিজের দোষ আছে। আমি ইচ্ছা হলে আমি টুকটাক বেশ ভালোই আমি খেয়ে ফেলি, আমি তখন চিন্তা করি না, একদম চিন্তা করি না। আর আমার মনে হয় সবসময় নিজেকে ওভাবে রেস্ট্রিক্টেড করে রাখাটাও বোধহয় সেটা একটা স্ট্রেস তৈরি করে, তো আমি ওই স্ট্রেস জোনে আমি ঢুকতেই চাই না। হ্যাঁ, কিন্তু রেগুলার লাইফে একটা রুটিন থাকা সেটা খুব প্রয়োজন। তো তার জন্য আমি কীরকম খাওয়া দাওয়া করি একটুখানি আজকে সামান্য ডিটেল আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, আমি কিন্তু লাউ, অনেকেই লাউয়ের বীজ পছন্দ করে না, স্বাভাবিক ব্যাপার পছন্দ না করা, কিন্তু আমি না এই বীজগুলোতেও প্রচুর কিন্তু খাদ্য গুণ থাকে, যার জন্য আমি এগুলোকে ফেলে দিই না।
এই লাউগুলো আমি বড় বড় করে কেটে নিচ্ছি, আর এইগুলোকে আমি দিয়ে দেব ডালে। তাহলে কি হয়, এমনি আমরা লাউ দিয়ে তো কত রকম রান্না করি, কিন্তু আমি ডালে দেওয়াটা কেন প্রেফার করছি, আমি আমার বন্ধুদেরও বলেছি, মানে যাদের সঙ্গে এই ডায়াবেটিস নিয়ে কথাবার্তা হয়, ওবেসিটি ডায়াবেটিস হাতে হাত ধরে চলে, তো সেই জন্য আমি আমার বন্ধু এই ধনেপাতাটা লাস্টে কুচিয়ে দেবো, তাতে লিফি ভেজিটেবলসও যাবে। আমার বন্ধুদেরকে আমি যেটুকু আমি জানি বুঝি বা যেগুলো আমি করি মোস্টলি, মানে জানা বোঝার ব্যাপারটা তো একরকম, সেটা আমরা সবাই মোটামুটি বেশ খানিকটা আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেকটাই ইনফরমেশন পাই, কিন্তু আমি রেগুলার লাইফে আমি যেটা করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আজকে এই লাউ দিয়ে আমি ডাল বানাবো। ডালের পরিমাণটা খুব বেশি দেব না, কারণ আমি দুটো ডিম খাবো। তো দুটো ডিম যেহেতু খাবো, আর কার্বসের জন্য ওই ডিমের সঙ্গে একটা আলু আমি সেদ্ধ করে নেবো, সেটা অল্প পেঁয়াজ দিয়ে আমি বানাবো। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যদি তোমাদের কারোর হেল্প হয় তাহলে তার চেয়ে বেশি আনন্দের কিছু নেই। তোমরা কিন্তু যদি ইচ্ছা করো জানাতে, অবশ্যই জানিও, তাতে আমার খুব আনন্দ হবে। কারণ এই খাবারগুলো আমাদের কিন্তু দৈনন্দিন যে মানে স্বাস্থ্যের ব্যাপারটা, সেটাকে খুব কন্ট্রোল করতে হেল্প করে। তো দেখো, আমি খুব সিম্পল, খুব সাধারণ জিনিস, কিন্তু এইগুলো খেয়ে আমরা পেট ভরালে আমাদের কিন্তু সত্যি শরীরের যে ওই যে সুগার স্পাইক বলো, সুগার যদি ঠিকঠাক থাকে তাহলে কোলেস্টেরল, এদিকে থাইরয়েডটা যদিও একটুখানি কমপ্লিকেটেড জিনিস, থাইরয়েডটা আমাকে ভোগাচ্ছে বলেই আমার ওয়েটটা এত বেশি, কিন্তু যাই হোক সেটার জন্য কিছু এক্সারসাইজ আছে, আমি করি, তাতে কাজেও দিচ্ছে, অনেকটা কমেছে, কিন্তু ডাক্তার বলছেন আরেকটু কমলে ভালো হয়। কমেছে রিমার্কেবলি, এবং তার জন্য সেই এক্সারসাইজ অবশ্যই ভীষণ আমাকে হেল্প করেছে। সেই এক্সারসাইজটা আমি তোমাদেরকে পরে শেয়ার করব তোমাদের সাথে। হয়তো তোমরা অনেকেই জানো, কিন্তু যারা জানো না অথচ থাইরয়েড আছে তাদের খুব হেল্প করবে। এখন রান্নাটা করে ফেলি। হ্যাঁ, এখানে কিছুটা অড়হর ডাল আমি ভিজিয়ে দিলাম। হ্যাঁ, অড়হর ডালটা সঙ্গে লাউটা দিয়ে দেবো। প্রপোর্শন ওয়াইজ তোমাদের খুব অদ্ভুত লাগবে যে ওইটুকু ডাল আর অতটা লাউ। আসলে ওই যে বললাম যে প্রোটিন খাবো আমি, কি বলে ডিম খাবো, আবার রাত্রে পানির খাবো, রাত্রে একটা পানির রোল করে খাবো। সেটা কীভাবে বানাবো আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আটার রোল কিন্তু করব না, তো আমি শেয়ার করব। আমি ধনে পাতার কিন্তু ডাঁটি শুদ্ধই কাটি, আমি ডাঁটি বাদ দিই না, কারণ এই ধনে পাতার এই যে স্টেমগুলো, এগুলো কিন্তু আমাদের জন্য যথেষ্ট উপকারী। কাজেই ওই মানে স্টেমগুলোকে বাদ দিয়ে কাটা আমি কোনোদিনই করি না সেটা। তো আমার এটা মোটামুটি হয়ে গেল। আর এবারে আমি ডিম আলুটা আগে ডালটা সেদ্ধ করে নেবো কুকারে। এই যে রয়েছে আমার ইন্ডাকশন, my friend. তো ব্যাস, এখানে ডিম আলু সেদ্ধ হচ্ছে। আমি বললাম যে ডালটা আগে চাপাবো, কিন্তু তারপরে ভাবলাম যে ডালে একদম ফোড়ন দিয়ে চাপিয়ে দেবো, তাহলে পরে প্রসেসটা আরও শর্ট হয়ে যাবে। হ্যাঁ, আর কড়াইতে ওই আলু ডিমটা এই পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো। তাতে অল্প তেল দিয়ে, অল্প তেল, নুন, হলুদ আর একটু আদা, বাস, that's it. ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবসময় আমি এত কিছু ইউজ করি না অ্যাকচুয়ালি। তো বরং সেগুলো মানে অন্যভাবে খেলে কাজে দেয়। যেমন জিরে ভেজানো জল, মেথি জিরে রাত্রিবেলা ভিজিয়ে সেই জলটা ওই মানে মেথি জিরে শুদ্ধ একসাথে যদি বয়েল করে নেওয়া যায়, তারপরে সেই জলটা খাওয়া যায়, তাতেও কিন্তু অনেক উপকার পাওয়া যায়। সুগারেও হেল্প হয়। যাদের সুগার আছে, যদি না জেনে থাকো, এটা ট্রাই করতে পারো।
মনে হয় যদি খুব বেশি থাকে, আর এটাও মডারেট হতে সাহায্য করে, হেলথে সাহায্য করে। তবু আমি তো ডাক্তার নই, কিন্তু আমি এটা করি। তো বললাম যদি ইচ্ছা হয় করতে পারো, বা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে করতে পারো। হ্যাঁ ঠিক আছে, পেঁয়াজটা কাটা হয়ে গেলে এর বেশি পেঁয়াজ। ডিমটা তো রেডি হয়ে গেছে, অনেকের ডিম হয়তো ভক্তি আসবে না, কিন্তু টেস্ট বারটাকে কোথাও না কোথাও তো কম্প্রোমাইজ আমাদের করতেই হবে না, না হলে ভুগতে হবে। চয়েসটা আমাদের, হ্যাঁ আমাকে তো কেউ জোর করেনি এরকম খাবার খেতে। কিন্তু ব্যাপারটা কি জানো তো, এরকম খাবার খেলে, সরি পড়ে গেল, আমি ওকেই সরি বলছি। এই যে আজকে আমার খড়ে পাতা দই নেই, সবসময় যে থাকে এমনটা নয়, যখন থাকে থাকে, আর নয়তো এই দইটা আমি খুব প্রেফার করি। কিছুক্ষণ আগে বার করে রেখেছিলাম, বাস এই 100 গ্রাম মতো দই নিয়ে নিলাম। আজকে স্যালাড খাবো না, মানে শসা লোকটার কাছে ছিল না, আমি যখন গেছিলাম যে সবজিওয়ালার কাছ থেকে, আমার বাড়ির উল্টো দিকেই বসে, ওর কাছে ছিল না, তো সেই জন্য স্যালাডটা আজকে খাবো না, আর এইটা খাবো। আর প্রায় হয়ে এসছে। কড়াইতে এইটুকুই তেল দিয়েছি, এটার মধ্যেই আমি ডিমগুলো, আগে পেঁয়াজগুলো দেবো, তারপরে ডিম আলু সব দেবো। আমার সর্ষের তেলটা আর ঢালা হয়নি, তাই এখন রাইস ব্রান অয়েল দিলাম। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে আলুটা দিয়েছিলাম ওই আলুটার হাফ দিয়ে দিলাম, আর বাকি আলুটা রেখে দেবো, বাকি হাফটা সেটা অন্য কোনো সময় কাজে লাগাবো। এটাকে একটু নাড়াচাড়া করে, হালকা নাড়াচাড়া করে নিই, নিয়ে একটু নুন হলুদ দেবো, জল দিয়ে দেবো, ফুটিয়ে বাস নামিয়ে দেবো। নুন হলুদ আর কয়েকটা টমেটো কুচি দিয়ে দিলাম। এই যে সব খোসাগুলো রেখে দিলাম, এগুলো আমি কোনো গরু যেতে দেখলে গিয়ে দিয়ে আসবো। এগুলো শুধু শুধু ডাস্টবিনে ফেলতে না বড্ড খারাপ লাগে, ওরা খেলে ওদেরও উপকার হয়, এই আর কি। মানে পেটে ছুঁচো দৌড়চ্ছে। প্রথমে আমি ডালটা খাবো, জাস্ট এই কারণে খাচ্ছি যে তোমাদের বেশিরভাগ মানুষেরই মনে হতে পারে, যারা দেখছো তাদের মনে হতে পারে যে আমার বোধহয় খুব খারাপ লাগছে। একদম না। গরম আছে, ওর জন্য খেতে পারছি না।